মাত্র 30,000 টাকায় বাইক। বাংলার ইতিহাসে এত কমে আর কোথাও বাইক পাবেন না। আজকে স্বপ্ন পূরণ করবো বাইকের। যারা বাইক নিয়ে স্বপ্ন দেখতেছিলেন যে কোথা থেকে কিনবো কম দামে পুরাতন বাইক, আজকে শুধু পুরাতন বাইকের একেবারে কি বলবো, এটা গোডাউন বলবো না কারখানা বলবো, আমার মাথায় ধরতেছে না। মানে এত পরিমাণ কালেকশন পুরাতন বাইক একসাথে এতগুলো অ্যাভেলেবেল আমার মনে হয় না কোথাও পাবেন। সো আমরা আজকে মাত্র 30,000 টাকায় বাইক দিব। সম্পূর্ণ লাইভ থাকতে হবে আমাদের সাথে। আমরা অলরেডি চলে আসছি সাজিদ মোটর। লোকেশনটা বলে দেই, এটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জ মোল্লারচর বাজার। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। যারা বাইক কিনতে চাচ্ছিলেন তাদের জন্য আজকে বিশাল একটা সুযোগ বলা চলে। প্রচুর বাইকের কালেকশন। আপনি কি চান, কত থেকে শুরু? আপনার মনে হয় 1 লক্ষ টাকা, 50,000 টাকা বাজেট, আপনার 40,000 টাকা বাজেট, আপনার বাজেট যাই হোক না কেন আজকে বাইকের স্বপ্ন পূরণ হবে। আমাদের সাথে আছেন সাজিদ মোটরস থেকে আমাদের রাসেল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ঠিকানা আমি বলছি, আপনি বলে দেন।
আমাদের ঠিকানা মোল্লারচর বাজার, 2500, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মোল্লারচর বাজার।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যাদের চিনতে অসুবিধা হবে অবশ্যই কল দিবেন।
সবচেয়ে কমে কত টাকার ভিতরে বাইক
30, 40, 50, 60, 70, 1, 1.5, 2, 3 লাখ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল বাইক আছে।
অ্যাভেলেবেল বাজেটে?
জি,
প্রচুর বাইক আছে, যার যেটা লাগে দ্রুত আজকে যোগাযোগ করেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন।
এই সামনের দিকে থাও তোমরা।
মূলত লাইভ হয় না, আর পুরাতন বাইক একসাথে এতগুলো পাওয়া যায় না। ভাই কোন দিক থেকে শুরু করবো বলেন?
ভাই একদম ভরপুর বাইকের কালেকশন আছে। এদিকে তো সবগুলোই 4B, ছোট বড় অনেক বাইক আছে, আমরা ভিতর থেকেই দেখাই।
বাইকের
এগুলো সব 4B, X connect ABS, X connect non ABS, আগের মডেল সব আছে, 4B সকল কালেকশন আছে।
আর লাইভটা সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন, কারণ অনেকের বাইকের স্বপ্ন, বাট আমরা বাইকের লাইভ অ্যাভেলেবেল দেই না। সো যাতে করে আজকের লাইভ দেখার পরে যাদের বাইক কেনার স্বপ্ন, তাদের বাইকের স্বপ্নটা পূরণ হয়ে যায়।
জি ইনশাল্লাহ।
ভাইয়া বলেন, রাসেল ভাই।
যেটা হচ্ছে 4B X connect double disc one test, showroom file ready আছে, যে কোনো বিআরটিতে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে।
আচ্ছা, 22-এর মডেল
2022-এর মডেল। জি, 22-এর মডেল। আর আজকে যে প্রাইসগুলো বলবো একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস।
ফিক্স
জি, প্রাইস নিয়ে আসলে শোরুমে এসে আর কেউ দামাদামি করবেন না। অবশ্যই যে প্রাইসগুলো বলবো ফিক্সড প্রাইস। এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা, 22-এর মডেল, এক্স কানেক্ট ডাবল ডিস্ক, 1,35,000।
1 লক্ষ। আচ্ছা, এটা রেগুলার প্রাইস আমি কত ছিল? 1,42,000 ছিল, বাট প্রত্যেকটা বাইকেরই প্রাইস ডিসকাউন্ট হবে এবং ফিক্সড প্রাইস থাকবে।
জি, প্রত্যেকটাতেই প্রাইস কমাই দিব। জি ইনশাল্লাহ। জি, এটাও হচ্ছে এবিএস, 2021-এর মডেল, এক্স কানেক্ট এবিএস।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 55,000 টাকা, X connect double disc ABS, registration করা, স্মার্ট কার্ড।
1,55,000 করা আছে।
জি,
আচ্ছা,
এরপর হচ্ছে 4Bর আগের মডেলটা, দুইটাই হ্যাঁ অনেক কিছু, এই যে টুইক টোটো লাগানো আছে, এই যে এইগুলো লাগানো আছে, অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে, এটা মড করা আছে।
অনেক কাজ করা আছে, ডেকোরেশনের কাজ করা।
ইনশাল্লাহ যারা একটু স্টাইলিশ 4B চাইতেছেন, মড করতে চাইতেছেন, এটা করা আছে অলরেডি।
আচ্ছা
এই দুইটা গাড়ি 2019-এর মডেল, দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ঢাকার নাম্বার, দুইটার কন্ডিশনে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
আর যেই 4Bটাই নেবেন 1,22,000, 1,22,000, 1,22,000, দুইটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
1,22,000, 1,22,000, সুন্দর আছে
শোরুমে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ।
সেটাই।
আর যারা গাড়ি সম্পর্কে না বুঝবেন অবশ্যই বুঝে লোক নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর আমাদের পেপারসের গ্যারান্টি 100%, মালিকানা হোক আর যে কোনো সমস্যা হোক পেপারসের গ্যারান্টি 100%।
আচ্ছা
এরপরে এই 4Bটা, এটাও ডাবল ডিস্ক, ব্ল্যাক কালার, খুবই চমৎকার কন্ডিশন, খুবই চমৎকার। 2023-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 23-এর registration, digital plate, smart card.
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড থাকবে, টাকার নাম্বার থাকবে, ফার্স্ট মালিক থাকবে। তো এটার প্রাইস হচ্ছে 1,28,000 টাকা। এটা কিন্তু সুপার ফ্রেশ, এটা অনেক ফ্রেশ গাড়ি।
1,28,000। আচ্ছা, বেশি থাকে
আর ব্ল্যাক কালারের ডিমান্ডটা একটু বেশি। জি। এরপরে হচ্ছে এক্স কানেক্ট ডাবল ডিস্ক ABS, আরও একটা ব্ল্যাক কালারের, এটার প্রাইস হচ্ছে 1,68,000 টাকা।
1,68,000।
1,68,000 টাকায় 4B X connect black colour, 2023-এর model, double disc.
আচ্ছা, ওকে,
আর একটা 23-এর X connect black colour double disc ABS, আর এটার প্রাইসও 68,000, 1,68,000। জি, 1,68,000 করে 4B black colour X connect ABS, দুই দুইটা, 1,68,000, 1,68,000। এটা 21-এর model, 4B X connect double disc, 21-এর model, আর স্মার্ট কার্ডের মালিক, 10 বছর রেজিস্ট্রেশন করা, 21 থেকে 31, জি 10 বছর রেজিস্ট্রেশন সচরাচর থাকে না, এটাতে 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
10 বছর। হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা।
এটা কি ইঞ্জিন খোলা হয়েছে ভাই?
আনটাচ ইঞ্জিন, আনটাচ, আনটাচ, প্রত্যেকটা আনটাচ ইঞ্জিন।
আনটাচ, প্রত্যেকটা আনটাচ।
তো এটার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা।
আচ্ছা,
এটাও এক্স কানেক্ট ডাবল ডিস্ক 21-এর মডেল, এটা 2 বছরের নাম্বার।
2 বছর,
জি, এটার নাম্বার হচ্ছে 2 বছরের, আর এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা। এটা 2 বছরের নাম্বার, এটা 10 বছরের নাম্বার। 1,45,000, 1,50,000।
ওকে, এরপর আমরা এই পাশে আসি নাকি ভাই?
হ্যাঁ, এই পাশে হচ্ছে Suzuki Gixxer monotone black colour, এটা 19-এর মডেল, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 19-এর মডেল, এটা 23-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ঢাকার নাম্বার।
হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা ফিক্সড, 1,50,000 টাকা।
1,50,000 ফিক্স।
জি, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল, ডাবল ডিস্ক।
আচ্ছা,
এরপর হচ্ছে 22-এর রেজিস্ট্রেশন সুজুকি মনোটন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও ঢাকার নাম্বার, খুবই ফ্রেশ অবস্থায় আছে।
সুজুকি, হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 55,000।
1,55,000,
জি, হচ্ছে মনোটন আরও একটা, এটাও ব্লু কালার, এটাও ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, 1,20,000 মনোটন।
1,20,000।
এরপর হচ্ছে মনোটন, এটা ব্লু কালার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000, 1,25,000,
জি, এই মনোটনের প্রাইস হচ্ছে শুধু 1,15,000 টাকা। এটাও ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, আলহামদুলিল্লাহ কন্ডিশন ফ্রেশ, 1,15,000 টাকা।
1,15,000। আচ্ছা, আমরা সবাই লাইভটা শেয়ার করে দেন।
1,15,000-তে সুজুকি মনোটন।
আমরা সাজিদ মোটরস আছি এই মুহূর্তে, 2500 নারায়ণগঞ্জ।
আরও অসংখ্য বাইক আছে, অসংখ্য বাইক আছে আরও।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রচুর বাইক, রাস্তার পাশ থেকে শুরু করে ভিতর পর্যন্ত যেদিকে তাকাই বাইক আর বাইক। আপনার কত বাজেট শুধু আমাদের কমেন্টস করে জানান, আমরা সে বাজেট দিয়ে বাইক দেখাবো।
জি,
হ্যাঁ, নেক্সট ভাইয়া।
পালসার UG4, এটা 10 বছর রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে শুধু 85,000 টাকা, শুধু 85,000 টাকা পালসার।
শুধু 85,000। আমরা কিন্তু ইউজ বাইক দেখাচ্ছিলাম, পুরাতন বাইক যারা খুঁজছিলেন সেকেন্ড হ্যান্ড বাইক তাদের জন্য
জি, এটা হচ্ছে টারো GP version 2, triple disc ABS, আর এটা ওয়ান টেস্ট, সাথে 10 বছরের ব্যাংক জমা আছে। মাত্র 9,000 টাকা হলে নিজের নামে 10 বছর রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
9,000 টাকা হইলে।
জি, এরপর হচ্ছে হিরো হাঙ্ক, এটা 20-এর মডেল, ডাবল ডিস্কের হিরো হাঙ্ক।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 88,000 টাকা, শুধু 88,000 টাকা, হিরো হাঙ্ক ডাবল ডিস্ক।
শুধু 88,
জি, এখানে দুইটা 150 সিসির ডিসকভার আছে, দুইটাই ডিস্ক ব্রেক, ডিজিটাল প্লেট, 10 বছর রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার করা। যেটাই নেন শুধু 65,000। এটাও 65, এটাও 65, এটাও 65, দুইটাতে ডিজিটাল প্লেট, 10 বছর রেজিস্ট্রেশন করা,
এটাও 65, এটাও 65, এবং দুটোর 150 সিসি।
150 সিসি ডিস্ক ব্রেক। জি,
আচ্ছা, এরপর আমরা একটু যদি ওই পাশে যাই, দেখেন প্রচুর বাইক আছে ভাই, লাইভটা সবাই শেয়ার করে দেন।
বন্ধ।
যারা বাইক কিনতে চান সেকেন্ড হ্যান্ড বাইক কিনে আপনারা 30,000 টাকা থেকে শুরু করে বাইক পাবেন এই শোরুমে। আমরা আছি সাজিদ মোটরস, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটা শোরুম, পুরাতন বাইকের শোরুম। হয়তো বা অনেকে জানে না, আমরা আজকে আসলে এই সন্ধানটা দিব।
জি জি, বাইরের থেকে দেখাই।
বাইকগুলো দেখাচ্ছিলাম ভাইয়া, এই পাশ থেকে একটু দেখেন। হ্যাঁ ভাইয়া বলেন।
R15-এর version 3, Indian version, dual channel ABS, 2021-এর model, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট আছে। এই বাইকটা যারা নেবেন শুধু প্রাইস ফিক্স অ্যান্ড ফাইনাল 3 লক্ষ টাকা। আমাদের প্রাইস কিন্তু অনেক বেশি দেওয়া আজকে।
3 লক্ষ 20 দেওয়া ছিল,
জি, আপনার ভিডিও দেখে যারা আসবে 3 লক্ষ টাকায় নিতে পারবে।
অনলি 3 লক্ষ টাকা।
এরপর হচ্ছে জিক্সার SF, black colour SF, 23-এর, খুবই চমৎকার কন্ডিশন, চলছেও কম। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে 2,40,000 টাকা।
2,40,000,
2,40,000 হলে নিতে পারবে এই এসএফটা, ব্ল্যাক কালার, 23-এর। এরপর হচ্ছে ফেজার ভার্সন 2 FI, এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000-তে ফেজার ভার্সন 2 FI, সম্পূর্ণ গাড়িটা একদম সুপার ফ্রেশ।
এটা কি আনটাচ ভাই?
জি অবশ্যই আনটাচ, একদম ফ্রেশ অবস্থায় আছে। 1,55,000-এ ফেজার ভার্সন 2 FI, এটাও 1,55,000। এটা 19-এর মডেল, ওটা 19-এর মডেল। 1,55,000 করে যার যেটা লাগবে। ওটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। 1,55,000 করে দুই দুইটা ফেজার ভার্সন 2 আছে।
কালারটা পারফেক্ট।
জি, এরপর যাদের পাশে আর একটু কম তারা এটা দেখতে পারেন। এটাও ফেজার ভার্সন 2 FI, 2017-18 model. এটার প্রাইস হচ্ছে 42,000 টাকা ফিক্স, 1,42,000।
42,
যাদের বাজেট একটু কম তারা এটা দেখতে পারেন, সেম কন্ডিশনই। এবার হচ্ছে রানার বোল্ট, 2022-এর মডেল, ব্ল্যাক কালার, সম্পূর্ণ সুপার ফ্রেশ, আনটাচ একটি বাইক, একদম ফ্রেশ, নতুনের মতোই কন্ডিশন। এটা যাদের লাগবে প্রাইস 98,000 টাকা ফিক্সড। জি, 98,000 টাকা ফিক্সড, শুধু 98,000 টাকা।
98 ফিক্স প্রাইস, কিন্তু প্রত্যেকটা বাইকের প্রাইস ফিক্স থাকবে। হ্যাঁ,
জি, এটা কিন্তু অলমোস্ট নতুনের মতোই বলতে পারেন, একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, 98,000 টাকা।
98,000,
দেখছি সেটা Fazer version 3, FZ version 3 deluxe, FZ version 3 deluxe, এটা 22-এর মডেল, 2 বছরের নাম্বার। এটার প্রাইস হচ্ছে 2,20,000 টাকা, 2,20,000 টাকা ভার্সন 3 ডিলাক্স 2022-এর মডেল।
2,20,000। আচ্ছা,
এরপরে আছে FKM street fighter, এটা 18-19-এর মডেল, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকাটা।
শুধু 80।
জি। এরপর হচ্ছে RKS 125 সিসির RKS, এটা ঢাকার নাম্বার করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
আচ্ছা, বিশাল বড় বাইক,
এটার প্রাইস হচ্ছে 58,000 টাকা, শুধু 58,000 টাকা।
58,000,
জি। টিভিএস এর স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকারের প্রাইস হচ্ছে শুধু 70,000 টাকা, 70,000 টাকা।
শুধু 70,
এটা ট্যাক্স টোকেন আপডেট, 17 মডেল, 70,000 টাকা। এরপর হচ্ছে FZS version 2, version 2, এটা 22-এর মডেল, 10 বছর রেজিস্ট্রেশন করা, 1,82,000 টাকা ফিক্সড, 1,82,000।
লক্ষ 82 ফিক্স,
জি, ফিক্সড, এটা 10 বছর রেজিস্ট্রেশন করা। রানার বুলেট, এটা হচ্ছে বুলেট, এটাও 10 বছর রেজিস্ট্রেশন করা, smart card, self start, disc brake. এটার প্রাইস হচ্ছে 45,000 টাকা, শুধু 45,000।
45, শুধু 45, শুধু 45,000,
জি জি। এরপর হচ্ছে RKS 150 CC, CBS brake, double disc, digital plate, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে 55,000 টাকা, ডাবল ডিস্ক, 150 সিসি।
55, শুধু 55,000,
জি জি। এটা হচ্ছে 125 RKS, on test অবস্থায় আছে। এটার প্রাইস হচ্ছে শুধু 38,000 টাকা, 38,000 টাকা।
38,
জি। RKS, এটাও RKS 125, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার, 60 সিরিয়াল। এটার প্রাইস হচ্ছে আপনার 60,000 টাকা, শুধু 60,000 টাকায়, নাম্বার করা, ঢাকার নাম্বার।
60,000,
এটা হচ্ছে রানার নাইট রাইডারের ভার্সন 2, এটা ডাবল ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি।
হ্যাঁ
এটার প্রাইসও 60,000 টাকা, শুধু 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি
এরপরে পালসার, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড করা, 10 বছরের number, digital plate, smart card করা, অনলি 70,000 টাকা, শুধু 70,000 টাকা।
70।
জি জি।
এটা একটা স্কুটি আছে আপনাদের জন্য,
এটা হচ্ছে স্কুটি, 19-20-এর মডেল, এটা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ইঞ্জিন আনটাচ, ডিস্ক ব্রেকের স্কুটি, অনেক মোটা চাকা, কন্ট্রোলিং অনেক ভালো, ব্রেকিং ভালো, engine sound smooth, untouch engine. এটার প্রাইস হচ্ছে 62,000 টাকা।
62।
জি, 62,000 টাকা।
আচ্ছা, এবার আরটিআরটা
আরটিআর 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এটার প্রাইস হচ্ছে ফিক্সড 85,000, 85,000 টাকা।
85,000। সিটটা পাল্টে দিবেন নাকি ভাই?
যে এটা চেঞ্জ করে দেবো 85,000 টাকায় আরটিআর।
চেঞ্জ করে
ফেজার আছে ভার্সন 1 ফেজার, এটা হচ্ছে আপনার 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড। এটার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 90,000 টাকা।
90, আচ্ছা
এরপর হচ্ছে ডিসকভার 125 সিসি 17-র মডেল, 3D লোগোটা, জি, disc brake, 125, digital number, smart card.
25,
এটার প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা, 85,000 টাকায়, 85-তে ডিসকভার।
85,
এরপর হচ্ছে 55-তে ডিসকভার, 150 সিসি ডিসকভার, ডিস্ক ব্রেকে 29 সাল পর্যন্ত আপডেট, 29 সাল পর্যন্ত আপডেট, অনলি 55,000 টাকা।
29 সাল পর্যন্ত। আচ্ছা
এরপর হচ্ছে আর কে এস পাওয়ার রক্সার, এস পাওয়ারের Rockstar, digital number, smart card, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে অনলি 45,000 টাকা, 45,000 টাকা, 150 সিসি 18 মডেলের গাড়ি।
45,
এরপর হচ্ছে ওয়ালটনের এই গাড়িটা দেখেন, এটা তো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার পাবেন, স্মার্ট কার্ড, সেলফে সেলফ স্টার্ট।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে অনলি 32,000 টাকা,
38,000 টাকা ছিল রেগুলার প্রাইস, আজকে 32।
32,000, জি, আজকে 32। ভিডিও দেখে যারা আসবে শুধু 32,000 টাকা।
আচ্ছা
এরপরে আপনার হচ্ছে Hornet, Honda Hornet, double disc, CBS braking system, ঢাকার নাম্বার করা, সিবিএস ব্রেকের হর্নেট 1,35,000 টাকা, ইঞ্জিন আনটাচ, 1,35,000 টাকা, 35, ইঞ্জিন আনটাচ পাবেন, ইঞ্জিন 100% আনটাচ পাবেন, হ্যাঁ, অনলি 1,35,000 টাকা।
1,45,000, 35,
আর এই দুটা দেখানো হয়েছে 1,82,000 টাকা, 22-এর মডেল, 10 বছরের নাম্বার, 2,22,000 টাকা, ডিলাক্স 22-এর মডেল।
1,82,000 বাইক।
জি
আচ্ছা আসেন ভাই, আমরা বলে দিই বাইরে থেকে যারা একটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে দিয়ে, কারণ অনেক বাইক কিনতে চায় কিন্তু কোথা থেকে কিনবে পুরাতন বাইক আসলে সন্ধান পায় না।
জি,
আমরা আজকে একটা সন্ধান পাইছি। রাসেল ভাই ঠিকানাটা একটু বলে দেন সহজ করে নেবে।
সোজা এই রাস্তাটা গেছে কাঁচপুর মদনপুর, যারা ওই দিক থেকে আসবেন নারায়ণগঞ্জ বা তার আশপাশ থেকে, কাঁচপুর মদনপুর গেছে, মদনপুর থেকে 60 টাকা সিএনজি ভাড়া, 2,500, 2,500 পায়রা চত্বর থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া, মোল্লাচর বাজার মেইন রোডের সাথে আমাদের শোরুম। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, অবশ্যই কল দিবেন চিন্তা অসুবিধা হলে। আর সাজিদ মোটরসে আসবেন ইনশাল্লাহ। অন্য অন্য শোরুম বিবেচনা করলে প্রাইস অনেকটাই কম, আর গাড়ির আলহামদুলিল্লাহ দামেও কম, মানে অনেক ভালো। সরাসরি এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। আর আমাদের পেপারসের গ্যারান্টি 100%। আর সারা বাংলাদেশে ঘরে বসে কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার সুবিধা তো আছেই। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে আমার এখান থেকে যে কোনো বাইক আপনি পছন্দ করলে ভিডিও কলে দেখে শুনে সারা বাংলাদেশে জি কুরিয়ার মাধ্যমে নিতে পারবো।
বাংলাদেশে আপনার যদি কোনো বাইক পছন্দ হয়ে যায় আপনি জাস্ট 10,000 টাকা অ্যাডভান্স দিলে বাইক আপনি পৌঁছে দিবেন।
অ্যাডভান্স দিলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ওইখান থেকে দিয়ে উঠিয়ে নিতে পারবেন। জি
ওকে, আসলে এত ফেসিলিটিগুলো যারা নিতে চান, কাজে লাগাতে চান, ফিজিক্যাল আসতে পারেন অথবা ফোন দিয়েও এগুলো নিতে পারেন।
জি, ফোন দিয়েও আপনারা দেখে শুনে নিতে পারেন
আর সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের লাইভগুলোতে যারা নিয়মিত দেখতে চান অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর রাসেল ভাই জন্য দোয়া করবেন, সাজিদ জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। জি অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।